আসসালামু আলাইকুম, ডিজিটাল সার্ভেয়ার আমিন চিফ কোর্স আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অটোক্যাড সেগমেন্টের সবচাইতে গুরুত্বপূর্ণ যে ক্লাসটার জন্য আপনারা সবাই অপেক্ষা করতেছেন সেটা হচ্ছে পেন্টাগ্রাফ কিভাবে করতে হয়। তো আজকে আমরা পেন্টাগ্রাফ নিয়ে আলোচনা করব এবং একটা পেন্টাগ্রাফ করে দেখাবো। আজকের ক্লাসটা খুবই স্পেশাল এবং অনেক বড় হতে চলেছে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমাদের পেন্টাগ্রাফটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, ঠিক আছে? তো আমরা প্রথমে জানবো যে পেন্টাগ্রাফ কেন করা হয়। পেন্টাগ্রাফ করার অনেকগুলো রিজন থাকতে পারে, আমি কয়েকটা রিজন এখানে তুলে ধরছি। নাম্বার ওয়ান হচ্ছে পুরাতন দাগ থেকে নতুন দাগ কোনটি হয়েছে সেটি জানার জন্য। এটা এটাকে অনেকে অনেকগুলো ডিস্ট্রিক্টের ভাষায় বলা হচ্ছে দাগ ভাঙানো, মানে হচ্ছে আপনি নতুন পুরাতন দাগটা জানেন, নতুন দাগটা জানেন না, নতুন দাগ কোনটি সেটা আপনি বের করতে চাচ্ছেন, অথবা নতুন দাগ নতুন দাগের পুরাতন দাগের দাগ জানানোর জন্য, মানে হচ্ছে আপনি নতুন দাগ জানেন কিন্তু এর পুরাতন দাগ কী ছিল সেটা আপনি জানেন না, সেটা বের করার জন্য, অথবা নতুন দাগে সম্পদ কমে গেলে বা বেড়ে গেলে। মাঝে মধ্যে এমন হয় যে আপনি কোনো একটা দাগে আপনার জায়গা আগে জায়গার পরিমাণ ছিল বিশ শতক, সেটা নতুন দাগে জায়গার পরিমাণ হয়ে গেছে আঠারো শতক। এখন আপনি জানতে চাচ্ছেন যে আমার আঠারো শতক কেন হইল, আমার দুই শতক জমি কোথায় গেল, আমি তো কারো কাছে বিক্রিও করি নাই, কিছুই করি নাই। সেটা জানার জন্য নকশাতে সেটা কোন দাগে ঢুকছে সেটা জানার জন্য আমরা এই দুই ডিসিম কোথায় ঢুকছে সেটা জানার জন্য আমরা পেন্টাগ্রাফ করে থাকি। এবং হচ্ছে যাই আপনার যদি দুই ডিসিম বেড়েও যায় তাহলে কেন বাড়ছে, কোন দাগ থেকে এসে যোগ হয়েছে সেটা জানার জন্য আমরা পেন্টাগ্রাফ করে থাকি। সো এরকম অনেকগুলো কারণ থাকতে পারে। আমি যদি একটু গুগলে গিয়ে আপনাদেরকে দেখাই, আমি যদি গুগলে গিয়ে সার্চ করি যে জমির দাগের পেন্টাগ্রাফ কেন করা হয়, তখন গুগল আমাকে বলে জমির নকশার বিভিন্ন স্কেল যেমন পুরনো এবং নতুন মিলিয়ে দেখার জন্য এবং জমির অবস্থান ও পরিমাণ সঠিকভাবে নির্ধারণ করার জন্য পেন্টাগ্রাফ তৈরি করা হয়। তো পেন্টাগ্রাফ করার প্রধান কারণগুলো হচ্ছে নকশার পার্থক্য নির্ণয় করা, হারিয়ে যাওয়ার জমি খুঁজে বের করা, দাগের স্থানান্তর হয়েছে কিনা সেটা মানে বের করা, সঠিক ডিজিটাল নকশা তৈরি করা, তারপর হচ্ছে কারচুপি রোধ করা। সো আরও অনেকগুলো কারণ থাকতে পারে পেন্টাগ্রাফের, আসলে অনেকগুলো উদ্ভট কারণও থাকতে পারে যেটা আমরা আপনারা যখন প্র্যাকটিক্যালি কাজ করতে যাবেন তখন সেটা বুঝতে পারবেন। তা আমরা চলে যাব হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত আমরা যে আগে যে ক্লাসটি করেছি সেখানে। তো চলুন আমরা প্রথমে আমরা আমাদের যে অটোক্যাডের যে আগে যে কাজগুলো করেছি আমরা যে ফাইলে সে ফাইলটা ওপেন করছি আমরা অটোক্যাড টু থাউজেন্ড সেভেন ভার্সনে, সেখানে ওপেন করে আমরা দুইটা নকশা ওপেন করেছি। এই যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিএস নকশা এবং এটা হচ্ছে সিএস সিএস নকশা, মানে পুরাতন নকশা। এখানে দুইটা নকশা আছে, দুইটা নকশা আমরা ওপেন করেছি। ওপেন করার পর এখানে আমরা একটা দাগকে অলরেডি পুরাতন একটা দাগকে পলিলাইন করে রেখেছি, মানে এখানে যে তেইশশো আঠাশ নাম্বার যে দাগটা রয়েছে এই দাগটা নতুন দাগ কয়টা দাগ হয়েছে সেটা আমরা বের করতে চাইবো। কিন্তু দেখেন এটা আগের দাগের সাথে কোনোভাবে মিল মিল খাচ্ছে না, মানে এটার মধ্যে আরো অনেকগুলো দাগ হয়েছে। তো সেটা আমরা স্পষ্ট বুঝতে পারতেছি না যে আসলে আগের যে পঁয়ত্রিশশো যে কত দাগ যে বলছিলাম এখানে যে আমরা সরি তেইশশো আঠাশ দাগ যেটা বলছি, তেইশশো আঠাশ দাগ এখানে এক্স্যাক্টলি কোনটা কোনটা দাগ নতুন করে হয়েছে সেটা আমরা জানার চেষ্টা করবো আজকের পেন্টাগ্রাফের মাধ্যমে। তো এখানে মোটামুটি আমরা একদম শুরু থেকে দেখাবো। আমরা জাস্ট এখানে একটা পলিলাইন করে রেখেছি, আপনাদেরকে জাস্ট কাজটা একটু আগায় রাখছি। তো এখানে আমরা একটা দাগ পলিলাইন করেছি। তো আমাদের পেন্টাগ্রাফের বিষয়গুলো আপনাদেরকে যদি বলি, পেন্টাগ্রাফ করার জন্য আমরা প্রথমে যেটা করতে হবে, আমাদের যে টার্গেট যে আমাদের দাগটা থাকবে, এই দাগটা ছাড়াও আমরা কোনো একটা দাগকে বেস পয়েন্ট ধরবো। মানে হচ্ছে যে দাগটা আমার মনে হয়েছে যে কোনোভাবে পরিবর্তিত হয়নি, সেটাকে আমরা বেস পয়েন্ট ধরার চেষ্টা করবো। কারণ পেন্টাগ্রাফে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেস পয়েন্ট। মানে আপনি কোনো একটা দাগকে পয়েন্টকে বেস পয়েন্ট ধরলে বাকি ইয়েগুলা আমরা যেন মিলাইতে পারি অ্যাকুরেটলি। এখন আপনার মানে যেটা বিশ্বস্ত মনে হয়, যেটা আপনার কাছে মনে হয় যে এই দাগটা কোনোভাবে ম্যাচ মানে পরিবর্তিত হয়নি, এই দাগটাকে যদি আমি বেস পয়েন্ট ধরি তাহলে মনে হয় যে আমি অ্যাকুরেটলি মানটা পাবো। এমন যে দাগটাকে আপনার মনে হবে সেটাকে আপনার ধরতে হবে। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে পেন্টাগ্রাফ কখনো একশো পার্সেন্ট করা যায় না। পেন্টাগ্রাফ সবসময় নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত করা যায়। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই একশো পার্সেন্ট কখনোই কাউকে নিশ্চয়তা দিব না যে পেন্টাগ্রাফ এটা একশো পার্সেন্ট এটাই, কারণ মাঝে মধ্যে নকশার পরিবর্তিত অবস্থার কারণে ভিন্ন রকম হয়, অনেকগুলো কারণ থাকতে পারে। তো জাস্ট হচ্ছে আমরা আমরা হচ্ছে একটাকে বেস পয়েন্ট ধরার চেষ্টা করবো। তো আমি যদি মনে করি যে আমার যে এই যে দাগটা, এইটাকে যদি আমি বেস পয়েন্ট ধরি, আপনারা একটু খেয়াল করেন, এই যে এইটাকে যদি আমরা বেস পয়েন্ট ধরতে পারি, তাহলে আমার মনে হয়েছে যে এই যে আমি যদি এখানে এই সেম দাগটাকে বেস পয়েন্ট আমরা যদি ধরি, এই যে এই দাগটাকে, তাহলে আমার মনে হয় যে কি দাগটা আমরা অ্যাকুরেটলি মানটা পেতে পারি। অথবা আমরা যদি চাই একটা বর্ডারকে বেস পয়েন্ট ধরতে পারি, এখানে যেহেতু বর্ডার আছে তো আমরা চাইলে বর্ডারকেও বেস পয়েন্ট ধরতে পারি। তো আমরা জাস্ট আমার মনে হয়েছে যে আমি এই দাগের জন্য আমরা এটাকে বেস পয়েন্ট ধরবো। তো এটাকে বেস পয়েন্ট ধরার জন্য আমাদের তো এই দাগগুলোকে হচ্ছে পলিলাইন করতে হবে, এবং হচ্ছে আমরা এটার আগে পিছে আরো কয়েকটা দাগকে আমরা পলিলাইন করবো। তো আমরা জাস্ট পলিলাইন করা স্টার্ট করি। আমরা জানি পলিলাইন কিভাবে করতে হয়, সেটা আমরা হচ্ছে আমাদের আমরা যত নিখুঁতভাবে পলিলাইন করতে পারবো তত হচ্ছে আমাদের কাজটা অ্যাকুরেটলি হবে। সো আপনারা চেষ্টা করবেন যে খুব কেয়ারফুলি সময় নিয়ে হচ্ছে পলিলাইন করার জন্য। আমরা তো জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে মোটামুটি লেভেলের একটা পলিলাইন আমরা করে ছেড়ে দিব। তো আমরা পলিলাইন করতেছি। তো মোটামুটি হচ্ছে আমরা এখানে অনেকগুলো দাগ পলিলাইন করেছি। আমরা একটু পিছন থেকেও আরো একটা দুইটা দাগ পলিলাইন করি।
তো যাই হোক, আমাদের এখানে যে আমরা নতুন যে প্লটটা, এটাকে আমরা পলিলাইন করা শেষ। এবার আমরা পুরাতন দাগটাকে, যেহেতু আমাদের মূল ফোকাস হচ্ছে এইটা, ঠিক আছে, তো পুরাতন দাগের ক্ষেত্রে আমরা পুরাতন দাগ যেহেতু একটাই, সেক্ষেত্রে আমরা পুরাতন দাগের বেশি করা লাগবে না। আমরা জাস্ট আমাদের যে ফোকাস পয়েন্টটা, যেটাকে আমরা বেস পয়েন্ট ধরবো, সেটাকে আমরা একটু পলিলাইন করে নিই, তাহলে আমাদের মূল বুঝতে সুবিধা হবে যে আমরা কোন দাগের উপর দিয়ে যাচ্ছি। তো যাই হোক, আমরা হচ্ছে মোটামুটি এই দাগটাকেও কনফার্ম করতে পেরেছি। তো এবার হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে পুরাতন দাগটাকেও পলিলাইন করেছি হচ্ছে আমরা লাল রং দিয়ে, এবং এটাকেও করেছি আমরা লাল রং দিয়ে। প্রথমত আমাদের কাজ হচ্ছে, আচ্ছা কালারটা আমরা একটু পরে করি, আমরা প্রথমে প্রতিটা দাগকে হচ্ছে বাউন্ডারি করতে হবে। আমরা বি কিবোর্ড থেকে বি ও দিয়ে এন্টারে ক্লিক করার পর পিক পয়েন্টে ক্লিক করে প্রতিটা দাগকে আমরা বাউন্ডারি করব। প্রতিটা দাগকে আমরা বাউন্ডারি করে নিচ্ছি। ওকে ডান, প্রতিটা দাগকে আমরা বাউন্ডারি করে নিলাম। ওকে, এবার আসেন আমরা সিএস নকশাতেও প্রতিটা দাগকে বাউন্ডারি করে নিই। কিবোর্ড থেকে বিও দিয়ে এন্টারে ক্লিক করে পিক পয়েন্টে ক্লিক করে আমরা এই দাগগুলোকে হচ্ছে কি বাউন্ডারি করে নিলাম। এখানে এটা নিচ্ছে না কেন? হ্যাঁ নিল। ওকে ডান। তারপরে হচ্ছে হুম ওকে, এটা কেন নিচ্ছে না? হে আল্লাহ, আচ্ছা ওকে, এগুলো নিচ্ছে না, আমরা আবার একটু ছেড়ে দিই। আবারও বি প্লাস বিও দিয়ে এন্টারে ক্লিক করে পিক পয়েন্টে ক্লিক করলাম, আবারও দিলাম, হ্যাঁ এবার হলো। মাঝে মধ্যে এমন হতে পারে ভাই, ক্র্যাক ভার্সন সফটওয়্যার তো অনেক কিছুই হতে পারে এখানে। তো যাই হোক, আমরা মোটামুটি এগুলো সবগুলো পলিলাইন করা শেষ এবং সবগুলোকে বাউন্ডারি করা শেষ। এবার আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে আমরা কি বলে আমরা এটাকে হচ্ছে কি করব, কালারটা একটু চেঞ্জ করে ফেলি। তো আমরা পুরাতন নকশাটাকে হচ্ছে আমরা রেড কালার দিয়ে আসছি, তাহলে এই কালারটাকে এটাকে একটু চেঞ্জ করে ফেলি। এটাকে আমরা পুরোটাকে এভাবে ধরে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা হচ্ছে কিবোর্ড থেকে সরি আমরা এখান থেকে যে রেড কালার দেওয়া আছে কালার কন্ট্রোল, এখান থেকে এটাকে আমরা ম্যাজেন্টা কালার করে দিচ্ছি। ম্যাজেন্টা কালার করে দিয়ে সিলেক্ট আনসিলেক্ট করে দিলে দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। তার মানে এটা হচ্ছে বিএসটা হচ্ছে ম্যাজেন্টা কালার আর সিএসটা হচ্ছে রেড কালার। আমরা দুইটা কালার সিলেক্ট করলাম। এবার আসলে আমরা দাগ নাম্বারগুলো বসাবো, কারণ আমাদের পেন্টাগ্রাফের দাগ নাম্বারগুলো ইম্পর্টেন্ট, নাহলে বুঝবো কীভাবে যে কোন দাগ কত কত হয়েছে হয়েছে সেটা বোঝার কৌশল থাকবে না। তো এই জন্য আমরা প্রথমে আমাদের কিবোর্ড থেকে আমরা অটো নাম্বারিং সিস্টেমটা অন করব। সেটা হচ্ছে আমরা A double P L O A D আপলোডে click করে আপলোড দিয়ে হচ্ছে আমরা নাম্বারিংটা ইনস্টল করব। নাম্বারটাতে সিলেক্ট করে লোডে ক্লিক করছি।
লোডে ক্লিক করে ক্লোজে দিচ্ছি। ওকে, ক্লোজে দেওয়ার পর এবার হচ্ছে আমরা ইয়ে থেকে কিবোর্ড থেকে এন এম এন্টারে ক্লিক করব, ইনক্রিমেন্ট ওয়ান করে বাড়বে। এবার আমরা কত থেকে শুরু করবো দেখি, আমরা এখানে তেইশশো আঠাইশ, তেইশশো আঠাশ থেকে মানে আমাদের দাগগুলো শুরু হয়েছে, তা আমরা তেইশশো আঠাশ দিব। তেইশশো আঠাশ কিবোর্ড থেকে তেইশশো আঠাশ লিখে এন্টারে ক্লিক করলাম। এবার বলতেছে আমাদের লোকেশনটা দেওয়ার জন্য, তো প্রথমে এইটা তেইশশো আঠাইশ, তেইশশো আঠাশ উঠছে, এটা তেইশশো উনত্রিশ, তারপরে তেইশশো তিরিশ হচ্ছে উপরে, আমরা এগুলা উপরে ছেড়ে দেই, তেইশশো তিরিশ গেছে, একত্রিশ উপরে ছেড়ে দেই, বত্রিশ এখানে, তেত্রিশ উপরে ছেড়ে দেই, চৌত্রিশ এটা, পঁয়ত্রিশ এটা, তারপরে হচ্ছে ছত্রিশ সম্ভবত না, ছত্রিশ এইটা, সাঁইত্রিশ এইটা। ওকে রান, আমাদের মার্কিং করা শেষ। এবার আসেন আমাদের এগুলো মার্কিং করা যেহেতু হয়ে গেছে, এবার আমরা এখান থেকে এসে আমরা পুরাতন দাগগুলোতে যাব। পুরাতন দাগগুলোতে যাওয়ার পর আমরা এখানে একটু মার্কিংটা হচ্ছে রেড কালার থেকে আমরা মেজেন্টা কালার করে নিই, কারণ নাহলে আমাদের এখন এখানে রেড কালার চলে আসবে। তো এবার দেখেন আমরা এখানেও সেম কাজটা করবো, তার আগে একটু দেখে নিই আমাদের কত থেকে শুরু হয়েছে। পঁয়ত্রিশশো সত্তর, এটা সত্তর থেকে শুরু হয়েছে, সরি পঁয়ত্রিশশো, এটা হচ্ছে কত পঁয়ত্রিশশো বাষট্টি, এটা চৌষট্টি, এটা পঁয়ত্রিশশো সাতষট্টি সম্ভবত হয়, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, তাহলে পঁয়ত্রিশশো সাতষট্টি থেকে শুরু হয়েছে। আমরা পঁয়ত্রিশশো সাতষট্টি থেকে যেহেতু শুরু হয়েছে, আমরা এন এম দিয়ে হচ্ছে এন্টারে ক্লিক করতেছি, তারপরে ওয়ান ইনক্রিমেন্ট হবে, তারপরে হচ্ছে কি পঁয়ত্রিশশো সাতষট্টি দিয়ে স্টার্ট করতেছি, পঁয়ত্রিশশো সাতষট্টি। ওকে, এন্টারে ক্লিক করলাম, এটা হচ্ছে সাতষট্টি, এটা আটষট্টি, এটা উনসত্তর, এটা সত্তর, তারপর হচ্ছে এটা পঁয়ত্রিশশো কি বাহাত্তর, সরি এটা একাত্তর, এটা বাহাত্তর, তারপরে হচ্ছে পঁয়ত্রিশশো তিয়াত্তর কই, পঁয়ত্রিশশো, এটা তিয়াত্তর, এটা চুয়াত্তর, এটা পঁচাত্তর, এটা ছিয়াত্তর, এটা সাতাত্তর, এটা আটাত্তর, এটা উনআশি, এটা আশি। আমাদের সবগুলো দাগ মার্কিং করা শেষ। ওকে ডান। এবার আসেন, যেহেতু এই দাগগুলো হচ্ছে অনেক ছোট, তাহলে এগুলোকে একটু ছোট করব। ছোট করার জন্য এটাতে ডাবল ক্লিক করলে, সরি এটাকে সিলেক্ট করতে হবে প্রথমে, সিলেক্ট করে আমরা রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজে গেলে এমন একটা উইন্ডোজ ওপেন হবে। এখান থেকে আমরা সাইজটা হচ্ছে দশ থেকে এটাকে একশো বিশ আছে, দশ মানে একশো বিশ, একশো বিশ থেকে আমরা এটাকে আশি করে ফেলবো। আশি করলে ছোট হয়েছে, মানে আরো ছোট করতে হবে, যা হয়েছে হয় নাই, তাহলে আমরা এটাকে সেট করে দিচ্ছি, সেট করে দিয়ে এটাকে ছোট করে নিলাম। ওকে ডান। তারপরে হচ্ছে আমরা মনে হয় যে এটাকে ছোট করতে হবে, এটাকে ছোট করার জন্য প্রপার্টিজে ক্লিক করে আমরা এটা থেকে পঁয়ত্রিশশো চুয়াত্তর এটাকে এটাকে আমরা সেট করে দিলাম। সেট করে দেওয়ার পর এটা ছোট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ছোট হয়ে গেছে। মোটামুটি আমাদের আর কোনটা ছোট করা লাগবে না, যা হয়েছে ডান। আচ্ছা এটা একটু ছোট করা লাগবে, এটাকে সিলেক্ট করে প্রপার্টিজে গিয়ে আমরা হচ্ছে এখান থেকে এটাকেও আমরা ষাট করে দিব, করে দিয়ে এন্টারে ক্লিক করছি, এটাও ছোট হয়ে গেছে, ডান। এবার আসেন আমরা এটার মোটামুটি কাজ শেষ, আমরা কন্ট্রোল প্লাস এস দিয়ে সেটা সেভ করে নিলাম। এবার আমরা পুরাতন নকশাতে যাই, এখানে আমরা যে যে দাগগুলো ছোট বড় করা লাগবে কিনা, না কোনোটা ছোট বড় করা লাগবে না, যেটা আছে ডান। এবার আমাদের আসেন আমরা পেন্টাগ্রাফের কাজ, আমরা ডিমার্কেশন করা শেষ হয়েছে এখন পর্যন্ত, ঠিক আছে, মানে আমরা এটা ডিমার্কিং করছি, পলিলাইন করে নিয়েছি। এবার হচ্ছে আমরা যেটা করব, ব্লক করব। আমাদের পেন্টাগ্রাফের জন্য আমাদেরকে ব্লক করতে হয়। ব্লক করার জন্য আমরা আগে যেটা হচ্ছে, যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের পয়েন্ট আমরা টার্গেট করতে হবে যে আমরা কোনটাকে বেস পয়েন্ট ধরবো। আমরা যেহেতু এটাকে বেস পয়েন্ট ধরেছি, আমরা এই এই যে এই যে কর্নারটা, এই চার কোণা, এটাকে আমরা বেস পয়েন্ট ধরেছি। এখানে সিএসও এটা, আমরা বিএসএও হচ্ছে এখানে যে চার কোণাটা আছে, এই যে এটা, এটাকে আমরা বেস পয়েন্ট ধরেছি। এবার আসেন আমরা এটাকে কপি করব। এটাকে এভাবে সিলেক্ট করে পুরোটাকে সিলেক্ট করে কন্ট্রোল প্লাস সি দিয়ে কপি করে আমরা হচ্ছে একটা পাশে কন্ট্রোল প্লাস বি দিয়ে রাখলাম। আমরা হচ্ছে ধরো আমরা এখানে রাখলাম এটাকে কন্ট্রোল প্লাস বি দিয়ে, কেমন। তারপরে সেম এটাকেও আমরা কপি করে সিলেক্ট করে হচ্ছে কন্ট্রোল প্লাস সি দিয়ে, তারপরে কন্ট্রোল প্লাস বি দিয়ে আমরা এখানে এক জায়গায় কপি করে পেস্ট করে রাখলাম। কেন রাখলাম? কারণ আমাদের এইটাতে যদিও কোনো রকম কাট মানে কাটছাট হয়ে যায়, আমাদের যেন অরিজিনালটা থাকে, সেজন্য আমরা এটাকে কপি করে নিলাম। ওকে ডান। এবার আসেন আমরা এটাকে ব্লক করব। ব্লক করার জন্য আমরা কিবোর্ড থেকে লিখবো হচ্ছে B L O C K, block লিখে আমরা এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার পর আমরা প্রথমে সিলেক্ট অবজেক্টে ক্লিক করব। সিলেক্ট অবজেক্টে ক্লিক করে আমরা এটাকে পুরোটাকে কি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবার সিলেক্ট অবজেক্টের পর এবার হচ্ছে আমরা এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার পর আমাদের সিলেকশনের কাজ শেষ। এবার পিক পয়েন্টে দিব। পিক পয়েন্ট হচ্ছে বেস পয়েন্ট, যেটাকে আমরা ধরেছি, আমরা বেস পয়েন্ট ধরেছি এটাকে, এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে এবার একটা নাম দিব। এটার নাম যেহেতু বিএস, তাহলে আমাদের এটার মৌজা নাম্বার হচ্ছে তিনশো আঠারো বিএস। আমরা তিনশো আঠারো বিএস দিয়ে সেভ করলাম, ওকে দিয়ে ক্লিক করলাম, এটা ব্লক হয়ে গেছে। দেখেন আমরা এটা যদি এক জায়গায় এখন সিলেক্ট করি পুরোটা সিলেক্ট হয়ে যাচ্ছে। যে কোনো এক জায়গায় আমরা সিলেক্ট করলে কি এটা পুরোটা সিলেক্ট হয়ে যাবে, তার মানে আমাদের এটা ব্লক হয়েছে। ওকে ডান। এবার আসেন আমরা পুরাতন দাগটাকে ব্লক করব। ব্লক করার জন্য আমরা আবারও কিবোর্ড থেকে B L O C K block লিখে এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার পর এখানে সিলেক্ট অবজেক্ট যে অপশনটা আছে এটাতে ক্লিক করে আমরা এটাকে পুরোটাকে এভাবে ধরে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবার এন্টারে ক্লিক করব। এন্টারে ক্লিক করার পর পিক পয়েন্টটা সিলেক্ট করব। পিক পয়েন্ট হচ্ছে আমাদের এইটা, এটাকে সিলেক্ট করে দিলাম। আবার হচ্ছে নামটা দিব, এটা তিনশো একচল্লিশ হচ্ছে যে কি সিএস, সিএস লিখে আমরা সেভ করলাম, দেন হচ্ছে ওকে দিলাম। এটা আপনাদের মন খুশি, আপনারা যে কোনো নাম দিয়ে সেভ করতে পারেন। মোটামুটি এটাও কি একটা সিলেক্ট করলে পুরোটা সিলেক্ট হচ্ছে, মানে কি এটা আমাদের ব্লক হয়েছে। এবার আসেন আমরা এই দুইটা জিনিসকে হচ্ছে এভাবে ব্লক যেহেতু হয়েছে এটা এখানে থাকতে পারে, কোনো সমস্যা নাই, বা আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করেও কি এটা এটাকে আমরা টানাটানি করতে পারবো। এটা এখানে সিলেক্ট করে থাকলেও কি আমরা এটাকে এখান থেকে কি ধরে আমরা এখান থেকে নাড়াইতে পারবো। সো আশা করি বুঝতে পেরেছেন। আমরা এবার আসেন আমরা হচ্ছে এখান থেকে এটাকে ডিসিলেক্ট করতেছি। ডিসিলেক্ট করে আমরা কোথায় রাখতে পারি। আচ্ছা, আমরা একটা জিনিসকে আগে এখানে কপি করে আনি। আমরা হচ্ছে যেমন সিএস ফাইলটাকে আমরা কপি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে পিক পয়েন্ট বিন্দুটা যেটা আছে বা আমরা যেটাকে আমরা হচ্ছে বেস পয়েন্ট ধরেছি, এটাতে ক্লিক করে জাস্ট ক্লিক করে আমরা এবার হচ্ছে আমাদের জায়গা নিয়ে আসার চেষ্টা করি। দেখেন আমরা কোন ফাইলে রাখলে পারফেক্ট হবে। আমার মনে হয় যে এই ফাইলটা অনেক ছোট হয়ে যাচ্ছে, কারণ এটাতে রাখলে একদম হিবিজিবি হয়ে যাবে। আমরা এখানে রাখবো, তাহলে হচ্ছে রিল্যাক্সে কাজটা করা যাবে। আমরা এখানে রাখতেছি, একটু এদিক চাপিয়ে রাখি। ওকে ডান, আমরা এখানে রাখবো, এখানে নাকি আর একটু বড় বড় থেকে নিব? আচ্ছা না, আমরা এখানেই রাখি আপাতত, না হয়তো এগুলো সেটা বড় দেখা যাবে। এটা এখানে রাখলাম, ওকে ডান। এখানে রাখার পর এটা হচ্ছে সিএসটা, আমরা এটাকে সিএসটাকে এখানে রাখলাম, আনসিলেক্ট করলাম। এবার আসেন আমরা বিএসটাকে নিয়ে আসবো। তো বিএসটাকে আনার জন্য সেম কাহিনী, আমরা এটা সিলেক্ট করে জাস্ট হচ্ছে আমরা এখান থেকে পিক পয়েন্টটা যেটা রাখছি বা আমাদের বেস পয়েন্ট যেটা ধরছি এটাকে ধরে আমরা জাস্ট হচ্ছে এখানে টেনে নিয়ে আসতেছি। কোথায় রেখেছি, এই যে এখানে, ওকে ডান। এবার দেখেন এখানে কোথায় রাখবেন আপনি, আপনি যে পিক পয়েন্টটা করেছেন সেম আপনার পিক পয়েন্টটা ওই পিক পয়েন্টের উপরে নিলে দেখেন ওটা টানতেছে, জাস্ট মিলে গেছে, দেখছেন? আমরা জাস্ট এখানে এবারে কি রেখে দিতে পারতেছি, রেখে দিলাম। দেখেন একটা জিনিস, আমরা যখনই এখানে রেখে দিলাম আমাদের কাজটা কি শেষ, আমরা ডিসিলেক্ট করে দিলাম। দেখেন আমাদের মোটামুটি লেভেলের একটা পেন্টাগ্রাফ হয়ে গেছে, মানে আমাদের আর কিছুই করতে হয় নাই, ঠিক আছে। আমরা যেহেতু এটাকে আগে থেকে ব্লক করে রেখেছি, মানে ব্লক করে পেন্টাগ্রাফ করাটা খুবই সহজ, এই জন্য আমরা ব্লক করে করি। তো দেখেন আমাদের মোটামুটি এমন দেখতে পাচ্ছি যে এখানে আহ আগে যে দাগটা তেইশশো ছত্রিশ ছিল সেটা এখন পঁচিশশো উনআশি হয়েছে, কিন্তু আমাদের যে মূল টার্গেটের যে দাগটা ছিল সেটা হচ্ছে আমাদের আহ সম্ভবত তেইশশো, হম আমাদের মূল টার্গেট দাগটা ছিল কত, আমরা একটা দেখে আসি। আমাদের মূল টার্গেটের দাগটা ছিল হচ্ছে তেইশশো আঠাইশ, কেমন? তো তেইশশো আঠাইশ দাগটা এখন আমরা একটু দেখবো এটা কোন কোন দাগটা হয়েছে। তেইশশো আঠাইশ হচ্ছে এই দাগ, তেইশশো আঠাইশ হচ্ছে লাল কালার, কেমন? তো লাল কালার হইলে আমরা আহ হচ্ছে যাই দেখি একটু লাল কালারটা, এটা দেখেন আমরা লাল কালারটা যখন নিয়েছি দেখুন এটা বেস মানে এইভাবে দেখাচ্ছি, তার মানে আমাদের লাল কালারটা যেটা দেখি সেটা আমাদের হয়েছে কি তেইশশো আঠাইশটা এখন পঁয়ত্রিশশো একাত্তর হয়েছে, পঁয়ত্রিশশো বাহাত্তর হয়েছে, তারপরে হচ্ছে পঁয়ত্রিশশো সত্তর হয়েছে, মানে তিনটা দাগ হয়েছে আমাদের। আহ তেইশশো আঠাইশটা এখন তিনটা দাগে মিলিত হয়েছে। এরপরে যে আদার্স যে দাগগুলো আছে এগুলোও চেঞ্জ হয়েছে, যেমন হচ্ছে তেইশশো উনত্রিশ যে দাগটা এটা দুইটা দাগ হয়েছে, পঁয়ত্রিশশো সত্তর চুয়াত্তর পঁয়ত্রিশশো তিয়াত্তর এই দুইটা দাগ হয়েছে। তারপরে মোটামুটি আরো কয়েকটা দাগ চেঞ্জ হয়েছে। তো আর দাগের পজিশনটাও কিন্তু আমাদের কিঞ্চিত পরিবর্তন হয়েছে। একটা জিনিস আপনারা খেয়াল করেন, আমরা যেটাকে বেস পয়েন্ট ধরেছি আলহামদুলিল্লাহ সেটা একদমই অ্যাকুরেটলি আছে, সেটার কোনো পরিবর্তন হয়নি। আর এদিক সেদিক একটু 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 কি পরিবর্তন এটা হতেই পারে, এটা কোনো অস্বাভাবিক কিছু না। সো এই ছিল আমাদের পেন্টাগ্রাফ। এবার আসেন আমরা পেন্টাগ্রাফ যে করেছি, আহ মাঝে মধ্যে এমন হইতে পারে আচ্ছা না হোক, আমরা আজকের জন্য এই পর্বটা বাড়াবো না, আমরা এখানে শেষ করছি। আমরা পেন্টাগ্রাফ নিয়ে আরেকটা ক্লাস করবো আপনাদের জন্য। এখানে আরো কিছু বিষয় দেখাই, সেটা হচ্ছে আমরা যখন পেন্টাগ্রাফটা এখানে এভাবে মিলিত করেছি, আমরা পরবর্তী ক্লাসে আরো ডিটেলস কিছু দেখব, আমরা কিভাবে পেন্টাগ্রাফ থেকে কোন কোন দাগ হয়েছে সেটা কিভাবে রিপোর্ট প্রদান করব সেটা দেখাবো, মানে আরো অনেক কিছু যাবতীয় কাজ থাকবে। এই দাগটা অনেক বড় হয়ে গেছে, আপনারা এতটুকু পর্যন্ত প্র্যাকটিস করেন, এতটুকু পর্যন্ত প্র্যাকটিস করে তারপরে পরবর্তী কাজগুলো আমরা পরে করবো। আমরা যদি পুরো কাজটা যদি একসাথে আপনাদেরকে দেখাই ফেলি আপনারা আসলে এটা মাথায় নিতে পারবেন না, পরে কিন্তু আপনারা ভুলে যাবেন, আগে যেটা দেখে আসছেন সেটা ভুলে যাবেন। তো আমি চাইবো যে আপনারা এই পর্যন্ত নিয়ে আসেন, এই পর্যন্ত রেখে আমরা আজকের ক্লাসটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। এরপরেও যদি এই পর্যন্ত আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে আপনাদের ডিসকাশন গ্রুপে শেয়ার করবেন এবং আপনারা কি কি কাজ করছেন, কতটুকু করছেন সেটাও আমাদেরকে ফিডব্যাক আপনাদের গ্রুপে জানাবেন। তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা ক্লাস করতেছেন, আপনারা ক্লাস পারতেছেন। কিন্তু আমরা মনে হচ্ছে যে অনেকে সেই বিষয়গুলো শেয়ার করেন না, এখন আপনারা ক্লাস করতেছেন না কি না করতেছেন সেটাও আমি আসলে বুঝতেছি না। তো আপনারা অবশ্যই শেয়ার করবেন আর পেন্টাগ্রাফ ক্লাসটা কেমন হয়েছে সেটা জানাবেন। যদি আমার আরও কিছু ইমপ্রুভমেন্টের প্রয়োজন হয় সেটাও আপনারা বলবেন, আমি সেটা ট্রাই করবো, চেষ্টা করবো সেটা রিকভার কিংবা আপনাদেরকে সেরকম সাপোর্ট দেওয়ার জন্য বা রিপোর্ট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পরবর্তী পাঠের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।